আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের HSC ICT বইয়ের ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML নিয়ে। HTML অংশের যতগুলো সমস্যা আছে আজকের এই ভিডিও দেখার পর আমি আশা করি যে তোমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না। HTML টপিকটা নিয়ে পুরোপুরি আমরা আলোচনা করব এবং আমি আশা করছি যে এখান থেকে তোমরা হুবহু যে সৃজনশীলগুলো কমন পাবে সেগুলো অনায়াসে করতে পারবে। HTML এর আগে আমরা বিষয়সমূহ নিয়ে দেখে নিই আসলে কি কি ধরনের প্রশ্ন হতে পারে, আবার কি কি আমাদের জানতে হবে। প্রথমত আমাদের জানতে হবে HTML পরিচিতি নিয়ে, HTML কি, এটা কিভাবে কাজ করে সেটা নিয়ে। এরপর হলো যে HTML এর বেসিক স্ট্রাকচারটা কেমন হয়। এখানে প্রতিটা কিন্তু আলাদা আলাদা টপিক, এগুলো নিয়ে আমরা আলাদা আলাদা বিস্তারিতভাবে আলোচনা করব। বেসিক স্ট্রাকচারটা তুমি যদি জানো তাহলে আমি আশা করি যে তোমাদের আর কিছু না জানলেও চলবে, এটা থেকেই তুমি পুরো HTMLটা ধারাবাহিকভাবে করে ফেলতে পারবে। এরপর হলো যে HTML text formatting, কিভাবে HTML এর টেক্সট ফরম্যাটিং করতে হয় সেটাও তুমি জানতে পারবে। হাইপারলিংক, কিভাবে লিঙ্ক অ্যাড করতে হয় HTML এর মধ্যে সেটাও জানতে পারবে। HTML এ কিভাবে ইমেজ অ্যাড করতে হয় সেটাও জানতে পারবে। এবং HTML table, এই যে HTML টেবিলটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা 100% শিওর থাকো এখান থেকে প্রশ্ন একটা আসবেই। এবং এটার পাশাপাশি লিস্ট থেকে একটা প্রশ্ন আসতে পারে। তোমাদের লিস্ট থেকে আমরা লিস্ট নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। লিস্ট যে তিন প্রকার হয় তিন প্রকার নিয়ে আমরা ধারাবাহিকভাবে সুন্দর করে গোছালো আকারে আলোচনা করব। HTML form থেকে খুব কমই প্রশ্ন আসে, এটা নিয়ে তোমাদের অত প্যারা খাওয়ার কিছু নেই। তোমরা ধারাবাহিকভাবে উপরে যেটি আছে HTML structure, HTML স্ট্রাকচারটা ভালো করে দেখবে। বাকি যে টপিকগুলো আছে ফর টেক্সট ফরম্যাটিং কিভাবে করতে হয়, HTML hyperlink কিভাবে অ্যাড করতে হয়, ইমেজ কিভাবে, টেবিল কিভাবে, এই যে বিষয়গুলো তুমি যদি ভালো করে জানো, টেবিলটা বেশি বেশি গুরুত্বপূর্ণ, কারণ টেবিল থেকে প্রশ্ন হবে। এখন টেবিল জানার জন্য তোমাদের উপরের বিষয়গুলো জানতে হবে। চলো আমরা আগে HTML পরিচিতি নিয়ে ধারণা নিয়ে নিই। HTML পরিচিতি, HTML পরিচিতির মধ্যে বিশেষ করে আমাকে যেসব বিষয়গুলো জানতে হবে, প্রথম হলো HTML কি সেটা আমি জানবো। এরপর দ্বিতীয় হলো HTML এর আবিষ্কারক কে ছিলেন তাকে নিয়ে আমি একটু কিছু অল্প করে পড়ে নিব। তিন নম্বর হলো HTML এর ট্যাগ এবং এলিমেন্ট কি, HTML এর ট্যাগ কি, এলিমেন্ট কি, সেই বিষয় নিয়ে আমি একটু ধারণা নিব। চার নম্বরে নিব HTML এর অ্যাট্রিবিউট কি, অ্যাট্রিবিউট কিভাবে কাজ করে সেটা নিয়ে একটু ধারণা নিব। HTML এর সুবিধা কি, কতটুকু পর্যন্ত সে কাজ করতে পারে এবং অসুবিধা কি, কি কি সে করতে পারে না। চলো প্রথম টপিক নিয়ে আমরা দেখে নিই একটু করে HTML কি। HTML এর পূর্ণরূপ হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা সম্পর্কে আমরা জানলাম। দ্বিতীয়ত আমরা জানবো HTML কোনো প্রোগ্রামিং ভাষা নয়। তাহলে HTML কি নয়? কোনো প্রোগ্রামিং ভাষা নয়, এটি একটি মার্কআপ ভাষা। কতগুলো ট্যাগের সমন্বয় গঠিত হয়। কিসের সমন্বয় গঠিত হবে? ট্যাগ। ট্যাগ নিয়ে একটু ধারণা নিয়ে নাও। যেমন ধরো এখানের মধ্যে আমি পি দিলাম, এই যে কৌণিক বন্ধনী, দুইটা কৌণিক বন্ধনীর মাঝখানে আমি পি দিলাম। পি এর পূর্ণরূপ হলো প্যারাগ্রাফ। এই যে প্যারাগ্রাফ ট্যাগটা, এই ট্যাগগুলো HTML এ এভাবে লেখা হয়, সেটা নিয়ে আমরা বিস্তারিত ধারণা নিব একটু পরে। যেগুলোর সাহায্যে ওয়েব পেজ এ বিভিন্ন কিছু তথ্য লেখা, এখানে হবে টেক্সট, এটা ভুল আসছে, টেক্সট হবে, ভিডিও, ছবি, লিঙ্ক ইত্যাদি যুক্ত করা যায়। তাহলে কি কি যুক্ত করার কাজ করে? তথ্য যুক্ত করে, লেখা যুক্ত করে, ভিডিও যুক্ত করে, ছবি যুক্ত করে এবং লিঙ্ক অ্যাড করে। এগুলা কে করতে পারে? HTML করতে পারে। তাহলে HTML এর কাজ হলো এডিট করা। HTML এর কাজ কি? এডিট করা। এর পরবর্তী টপিকে চলে যায়, HTML এর আবিষ্কারক কে ছিলেন? HTML 1981 সালে টিমস বার্নার্স-লি HTML আবিষ্কার করেন। কে? টিমস বার্নার্স-লি। ওনাকে সম্পর্কে আমরা ক্লাস 9-এও কিছুটা পড়েছি, এখন আরেকটু অল্প করে জেনে নিব। সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত ইউরোপিয়ান নোসলার রিসোর্স সেন্টারে থাকা কাজ করার সময় তিনি এটি আবিষ্কার করেন। এটা তোমাদের তেমন একটা না জানলেও চলবে, এমনি কে আবিষ্কার করছে সেটা নিয়ে একটু জেনে রাখলেই হবে। তৃতীয় টপিকে আসি, HTML tag কি এবং HTML element কি। ট্যাগ আর এলিমেন্ট সম্পর্কে তোমাদের একটা বেশ ভালো ধারণা থাকা প্রয়োজন, কারণ না হলে তুমি বুঝতে পারবে না এখানের মধ্যে কি আছে। প্রথম থেকে দেখি, HTML tag কতগুলো কি ওয়ার্ড এর সমন্বয় গঠিত হয়, কৌণিক বন্ধনীর মধ্যে থাকে। তাহলে আমি একটু আগে তোমাদেরকে বললাম না, এই যে প্যারাগ্রাফ পি লিখলাম, এটা একটা ট্যাগ, এটা কি বন্ধনীর মধ্যে আছে? কৌণিক বন্ধনী। এই যে এটা একটা কৌণিক বন্ধনী, এটা একটা কৌণিক বন্ধনী, কৌণিক বন্ধনীর মধ্যে থাকবে। কতগুলো কিওয়ার্ড, যেমন প্যারাগ্রাফের কিওয়ার্ড কি পি, এরপরে বোল্ডের কি বি, এগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে আমরা জানতে পারবো। HTML tag এর সাহায্যে ওয়েব পেজের বিভিন্ন লেখা, অডিও, ভিডিও, ছবি, লিঙ্ক ইত্যাদি কিছু যুক্ত করা যায়। তাহলে HTML এর সাহায্যে আমরা এই কাজগুলো করতে পারবো। একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পি দিলাম, পি দিয়ে আমি এখানে একটা লেখা লিখলাম এবং এখানের থেকে আমি আরেকটা পি দিয়ে সেটা ক্লোজ করে দিলাম। এই যে শুরু করলাম, এটাকে বলা হয় ওপেনিং ট্যাগ। পি ট্যাগটা শুরু করলাম না, এটাকে বলা হবে ওপেনিং ট্যাগ। এই যে পি ট্যাগটা শেষ, শেষ শুধু পার্থক্য কি, এখানে একটা স্ল্যাশ দিয়ে দিবে, পি এর আগে একটা স্ল্যাশ থাকবে, এটাই হলো তার ক্লোজিং। এই যে ওপেনিং এবং ক্লোজিং, তাহলে আমরা ওপেনিং ট্যাগ কি, ক্লোজিং ট্যাগ কি আমরা জানতে পারলাম। এগুলো হলো ট্যাগ। এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো হলো কি ট্যাগ। তাহলে এখান থেকে আমরা ওপেনিং এবং ক্লোজিংটা জানতে পারলাম। এবং দেখো এই যে ওপেনিং আর ক্লোজিং ট্যাগের মাঝখানে কিছু লেখা আছে না, ধর নাও এটা একটা ওয়েব পেজ, এটা হলো হেডার, এখানে উপরে যা কিছু আছে তা থাকবে, এরপরে নিচেরটা হলো ফুটার। একটা ওয়েব পেজের নিচে যে ডকুমেন্টসগুলো থাকে এটা ফুটার, আর মাঝখানে যেটা আছে এটা হলো বডি বা মেইন যে টপিকটা আছে, মেইন যে যত বিষয়গুলো আছে সব আমরা এখানে লিখবো। এখন আমি একটা প্যারাগ্রাফ ট্যাগের মাঝখানে লিখলাম I love Bangladesh, এখানের মধ্যে তখন I love Bangladesh লেখাটা উঠবে। এই যে এটা প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে লিখলাম না, তাহলে এটা প্যারাগ্রাফ বা আর্টিকেল আকারেই উঠবে। এখন দেখো এই যে ওপেনিং এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে কিছু লেখা আছে না, অল্প কিছু, I love Bangladesh, এটাকে বলা হয় এলিমেন্ট। এটাকে কি বলে? এলিমেন্ট। তাহলে দুইটা ট্যাগের মাঝখানে যে লেখাগুলো থাকবে তাকে বলবে এলিমেন্ট। তাহলে এখান থেকে আমরা ট্যাগ কি সেটা জানতে পারলাম, এলিমেন্ট কি সেটা জানতে পারলাম। চলো আমরা পরবর্তী টপিকে যাই। HTML attribute কি? HTML অ্যাট্রিবিউটটা আমরা জানিনি।
HTML element এর অতিরিক্ত তথ্য প্রদানের জন্য নির্দিষ্ট ট্যাগের সাহায্যে নির্দিষ্ট শব্দ এবং তার মান ব্যবহার করা তাকে অ্যাট্রিবিউট বলে। আমি আশা করছি যে তোমরা কিছু বুঝো নাই, চলো আমরা এখান থেকে ডিরেক্ট বুঝে নিই। ধরো আমি এখানের মধ্যে একটা ওয়েব পেজ নিলাম, আপাতত গতানুগতিক একটা ওয়েব পেজ, মাঝখানে লেখা বাংলাদেশ। দেখো এখানের মধ্যে আমি প্রথমে H1 হলো একটা ট্যাগ, হেডিং ট্যাগ বলে এটাকে, আর হেডিং ট্যাগ হয় 6টা, সেটা আমরা ভিডিওর ধারাবাহিকতায় জানতে পারবো যে হেডিং ট্যাগ 6টা কি কি এবং কিভাবে কাজ করে। এই যে হেডিং ট্যাগ দিলাম বা H আমি 1 দিলাম এবং H1টা এখানে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। কারণ এখানে আমি মাঝখানে লিখলাম বাংলাদেশ, বাংলাদেশ লেখাটা লিখলে আমার এখানে ওয়েব পেজের বডিতে বাংলাদেশ লেখাটা আসবে। এখন এই যে বাংলাদেশ লেখাটা আসলো, এটা আমি চাচ্ছি যে এদিকে না হয়ে এদিকে হবে, তাহলে নিশ্চয় এই এখান থেকে এই লেখাটা এখানে আনার জন্য আমার এক্সট্রা করে ওকে কিছু বলতে হবে না। এই যে এক্সট্রা করে ট্যাগের ভিতর কোনো কিছু বলা, সেটাকে বলা হয় অ্যাট্রিবিউট। কি বলে? অ্যাট্রিবিউট। যেমন ধরো H1 open করলো, বাংলাদেশ লিখলো, H1 close করে দিল। এখন এই যে H1 এর ভিতরে যে লেখাটা আছে বাংলাদেশ, সেটা এখানে শো করলো, কিন্তু বাংলাদেশটা আমি চাচ্ছি যে এই কোনায় শো করবে, কিন্তু সেটা এই কোনায় শো করতেছে। তাহলে ওকে আমার এক্সট্রা করে বলতে হবে অ্যালাইন। অ্যালাইন কি বললাম? রাইট। এই যে H1 tag, এটার ভিতরে আমি বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ লেখাটা উঠলো, কিন্তু এখানে উঠলো, তাই না? কিন্তু আমি চাচ্ছি যে ও রাইট সাইডে চলে যাবে, তাহলে ওকে এক্সট্রা করে আমার বলতে হচ্ছে যে অ্যালাইন রাইট। এখন আমি ওকে রাইট বলাতে সে রাইট সাইডে চলে যাবে, এবং এই যে অ্যাট্রিবিউটগুলো আছে এগুলো ডাবল কোটেশন দিয়ে তোমাকে কি করতে হবে, ব্লক করতে হবে। এবং দেখো আমি যদি ওকে রাইটের বদল বলি লেফট, তাহলে সে লেফট সাইডে চলে আসবে। আমি ওকে যদি বলি সেন্টার, তাহলে ও মাঝখানে চলে আসবে। তাহলে আমি এখান থেকে কিছু পাচ্ছি যে অ্যালাইন আমরা সেন্টার করতে পারছি, রাইট করতে পারছি, লেফট করতে পারছি। সেন্টার বললে ঠিকই ও মাঝখানে চলে আসবে, একেবারে এক্সিট মাঝখানে। তাহলে অ্যাট্রিবিউট কি সেটা সম্পর্কে আমরা কিছুটা ধারণা পেলাম। অ্যাট্রিবিউট হলো একটা ট্যাগকে এক্সট্রা করে কিছু বলা, যে এক্সট্রা করে বললাম যে তুমি এখানে মাঝখানেই থাকো, বা তুমি ডান সাইডে যাও, বা তুমি বাম সাইডে যাও, এটা হলো যে অ্যাট্রিবিউট। এরপর দেখো এখানে অ্যালাইনের অ্যাট্রিবিউট কিছু দেওয়া আছে, সেন্টার, অ্যালাইন সেন্টার মানে মাঝখানে। এছাড়া আমরা আরো কিছু টপিক দেখি, HTML এর সুবিধা এবং অসুবিধা। HTML এর সুবিধা এবং অসুবিধা, সুবিধা কি অসুবিধা কি সেগুলো আমরা জানবো। আগে সুবিধাগুলো দেখে নিই। HTML খুব সহজে ব্যবহার করা যায়, তাহলে HTML ব্যবহার খুবই সহজ, একবারে সাধারণ। সকল ব্রাউজার HTML সমর্থন করে, যেমন মজিলা ফায়ারফক্স, গুগল, এরপর হলো যে ইয়াহু, পিপিলিকা, এগুলো সবগুলোতেই HTML support করবে, মানে এগুলো সবগুলোতেই তুমি HTML এর কাজ করতে পারবে, বিনামূল্যে এটা ব্যবহার করা যায়। HTML fully free. HTML দ্বারা তৈরিকৃত ওয়েব পেজ লোড হতে কম সময় লাগে, কারণ এটা খুবই হালকা হয়, তাই এটা লোড হতে অনেক কম সময় লাগে। এর অসুবিধাগুলো আমরা যদি জেনে নিই, HTML দ্বারা ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা যায় না। ডাইনামিক ওয়েব পেজ কোনগুলা? ধরো এটা যমুনা টিভির ওয়েব পেজ, যমুনা টিভির ওয়েব পেজের মধ্যে অনেক ধরনের লেখা আছে, তাই না? ওই লেখাগুলো তুমি কি কিছু চেঞ্জ করতে পারবে? পারবে না।
আরেকটা ওয়েব পেজ দেখা যায় সাধারণত, আমরা যদি সেটা দেখি ফেসবুকের মধ্যে দেখবা যে তোমার ছবি, নাম সবকিছু তুমি পরিবর্তন করতে পারছো। এই যে নাম টাম সব পরিবর্তন করা যায়, মানে হালনাগাদ করা যায়, সেটা হলো ডাইনামিক ওয়েব পেজ। তারপর দেখো HTML code লিখতে সিনট্যাক্স মনে রাখতে হয়। সিনট্যাক্স মানে কি? কোডগুলা, পিতে কি হয়, বিতে কি হয়, এই কোডগুলো তোমার মনে রাখতে হয়। প্রোগ্রামিং ভাষা লেখার নিয়ম কানুনকে সিনট্যাক্স বলে। এই যে প্রোগ্রামিং ভাষা লেখার জন্য কিছু নিয়ম বিধি মেনে চলতে হয়, এগুলোকে বলা হয় সিনট্যাক্স। HTML লেখার নিয়ম কানুনকে কি বলে? সিনট্যাক্স বলে। আশা করছি এতটুকু তোমরা বুঝেছো। ধারাবাহিকভাবে পর্ব প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে। এখান থেকে মাত্র আমাদের একটা পর্ব শেষ হলো, ধারাবাহিকভাবে বাকি পর্বগুলো প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেগুলো তোমাদের জন্য ইনশাআল্লাহ নিয়ে আসবো।